হ্যাঁ, তুই এটা কি শুরু করছ? গ্রাম অঞ্চলে আমরা বসবাস করি, তুই এটা কি ব্যবসা শুরু করছ? এটা গ্রামের লোকজন যদি জানে দেহে তাহলে কি হবে অবস্থাটা?
কি হইব?
তোরে শহর থেকে বিয়া করে নিয়ে এলাম একটু মডার্ন মডার্ন দেখে যে গ্রামে ভালো হবে, পরিবেশটা চেঞ্জ করবি। তা না, তুই আরো পরিবেশ চেঞ্জ তো দূরস্থান, তুই যে ব্যবসা নইছত আর যে ব্যবসা করতাছত এই সমাজের লোকজন তাহলে কি করবো?
আশ্চর্য, সমাজের লোকজন তো এখনো কেউ কিছু কয় নাই, কেউ কিছু কইছে? যখন কইবো তখন দেয়া যাবো। তোমার এত মাথা ব্যথা কে?
ওই শাক দিয়ে কোনদিন মাছ ঢাকন যায়? শাক দিয়ে যদি মাছ ঢাকন গেত তাহলে তার মানুষ এই কথা আর কইতো না। ওই কয়দিন তুই আমাকে চুরি করে করবি? কয়দিন করবি? একদিন, দুই দিন, তিন দিন করবি, তারপরে তারপরে কি করবো? অমকের বউ অমকে অমকের বাড়িতে নিয়ে এই ব্যবহার এই ব্যবসা শুরু করছে।
তোমার এলাকার মানুষ কি খুব ভালো?
ভালো নাকি?
তোমার এলাকার মানুষ এই ধরনেরই। আমি কি আমার এই ঘরের ভিতরে কি ফাঁকের মানুষ ঢুকাই?
আল্লাহ রে,
তোমার এলাকার মানুষই ঢুকে।
যদি যদি ইসমাইল যদি জানে, ইসমাইল নেতাই যদি জানে এই কথাটা, ইসমাইল নেতা কিন্তু আমার বাইরে একবারে হাত দুটো ছড়িয়ে হেলাবো। ইসমাইল নেতারে চিনস তুই?
তুমি যাও তো, মাথা গরম করো না, ঘরের ভিতরে কাস্টমার আছে, মাথা গরম করো না, যাও।
দেখ তোরা আমি হাতে পায়ে ধরে কই, আমাদের একটা বংশের ভিতরে একটা ঐতিহ্য আছে, মানে একটা নাম দাম আছে। এই নাম দামটা তুমি ডাইকো না। তোমার অনেক শখ করে বিয়ে করে আনছিলাম, আমাদের এই এলাকার ভিতরে তোমার মতো নাই বউ, তাই আনছিলাম। আইনা হাইরা বিপদে পড়ছি, তোমার হাতে পায়ে ধরে কই বউ, তুমি এখনো ভালো হয়ে যাবো, এখনো তুমি এই লাইন ছেড়ে দাও, এইটার দরকার নেই।
তুমি কি তোমার চাপাটা বন্ধ করবা? তুমি জানতা না আমি আগে কি করছি? জানতা কিনা? তুমি যাই না শুনে আমার বিয়া করে নিয়ে আইছো, তাহলে আমি এখন এই ব্যবসা করলে তোমার এত সমস্যা হয় কে?
আরে মানুষ তো মনে করে একটা মানুষ খারাপ পথ থেকে যদি ভালো করে নিয়ে যদি বিয়া শাদী করে সংসার করে খাওয়ায় খায়, তার মনে করো পরকালেও জায়গা আছে, এই উপরে দুনিয়ার উপরে থাকতেও তার নাম দাম থাকে।
আমার এত জাগার দরকার নাই, আমার এত জাগার দরকার নাই। আমি যখন কইছি এই ব্যবসা আমি বন্ধ করবো না, তো কোনোদিনই বন্ধ করবো না।
আমি এখন এই ঘর থেকে সব লোক বাইর করে দেবো, আমি সব লোক বাইর করে দেবো।
কেরা তোমার কথায়, তোমার কথায় খাও কাড্ডা, হ্যাঁ ভালো ভালো ডা মাছ মাংস পোলাও কোরমা যে আইনা আইনা দেই, এটি কাড্ডা খাও।
আমি
কাম কাজ তো করো না, কোনো সময় তো জিগাও না যে টাকাটা কই থেকে আহে, এই কাম করে এই টাকাটা আহে।
তুমি যত যাই কও, যত যাই আমার যেভাবে তুমি বোঝাও, আমি এই অবৈধ ব্যবসা আমি তোমার করবার দিব না, আমি কই দিলাম।
আশ্চর্য তো, খুব বাড়াবাড়ি করতে।
ভাবি, আপনার বাসায় রুম নেওয়া যাবে না।
কি ব্যাপার, কি হইছে? কেন?
কেমনে নিমু? আমরা দুজন ঘরের মধ্যে আইছি, একটু নিরিবিলি কথা কমু, আলাপ করমু, হ্যাঁ? আর আপনারা বাইরে দুজন চিল্লে চিল্লে বাজে আড্ডা খাইছেন মনে হয় একবারে।
এ ভাই কথা আসতে কও, আমরা টেহা দে তোমার আহ কেন কেন?
কি রাস্তা কমু, টেহা দিয়ে থাকবার নাকি আইছি? আহি কি আরে দেও কেন নাকি?
হ্যাঁ যাও যাও কইছি, ভালো লোকের মতো বড় লোকের মতো বাইরে যাও,
বাড়িটা ঠান্ডা করেন, তারপরে খবর দিয়েন, এছাড়া কিন্তু আর আসবো না। নাকি কও?
আচ্ছা ঠিক আছে,
শান্তি হইলো না আজকে।
যাও তোমরা। ফাজিল জানি করে কার কি। দেখ ওর মতো না শিকার মতো পোলা মগা ছোট্ট 12 গিরা পোলা হানা মানে ধমক দিয়ে কথা হয়ে গেল।
তুই কি আমার ব্যবসা করবার দিবি?
না আমি এই ব্যবসা করবার দেব না, আমি না না
করবার দিবি না? তাহলে আমি তোর সংসার করবো না, তোর সংসারও আমি করবো না। যদি আমার এই ব্যবসা করবার দেস তাহলে তোর লগে আমি সংসার করবো, আর যদি না দেস তাহলে তোর সাথে আমি সংসার করবো না।
হ্যাঁ করবি না সংসার?
না
তুই যদি সংসার না করস একবারে পরিষ্কার হয়ে জায়গা, তাও আমি তোর নিয়ে সংসার করে খাম না, আমি এই ব্যবসা করবার দেব না।
ঠিক আছে, এক তালাক, দুই তালাক, বাইন তালাক।
আর কইস না, একবারে বিনাশ করছে। যা তুই তুই তোর নিকে কোনো আমার আফসোস নাই, তুই আমার 22 তালাক দিছ না, তুই যদি আমার 36 তালাক দেস, তার প্রতি তোর প্রতি আমার মনটা একবারও মনে করে কান দিব না।